ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছে বিএনপি। এ উপলক্ষে বৃহস্পতিবার বাইশে জানুয়ারি বিকেলে উপজেলার ছয় ইউনিয়নে জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে একযোগে মটর শোভাযাত্রা ও শান্তিপূর্ণ মিছিল এবং আলোচনা সভার মাধ্যমে প্রচারণা শুরু করেন। এ সময় বিএনপির ধানের শীষের প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম জামালের পক্ষে শান্তিপূর্ণ মিছিলে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। পরে আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলাম জাকির মোল্লা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা আনোয়ার পাশা নিপু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পনির হাওলাদার ও উপজেলা যুবদলের সদস্য মিরাজ আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সভায় উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ বলেন,
এই প্রচারণের সময়টা হচ্ছে দুপুর দুইটা থেকে রাত্র আটটা পর্যন্ত। তাই আজকে আমরা গালুয়া সহ বাকি সবগুলো ইউনিয়নে একযোগে আমাদের এই মিছিল অনুষ্ঠিত হয়েছে। আপনাদের গালুয়ায় এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে রাজাপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, একটি কথা মনে রাখতে হবে, আজকে আমাদের সাথে যারা নির্বাচনী লড়াইয়ে নেমেছেন তারা উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান সৃষ্টির আন্দোলন চলছিল তারা এই পাকিস্তানের বিরোধিতা করেছে। আবার যখন বাংলাদেশ স্বাধীনতা সৃষ্টির জন্য মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছে তখন তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগিতা করেছে। সুতরাং ওদের সাথে আমাদের কোনো যুদ্ধ হতে পারে না। ওদেরকে এবছর এমন নাচ ভাঙ্গা শিক্ষা দিতে হবে ওরা যেন আমাদের সাথে আর নির্বাচনের সাহস কোনো কালে না। সংগ্রামী বন্ধুগণ, ওরা ইসলামের নামে ধোকা দেওয়ার জন্য মাঠে নেমেছে। ওরা ওদের নিজেদের মধ্যেই কোনো ইসলাম নাই, ওদেরকে কোনো কারণেই ভোট দেওয়া যাবেন না। কিন্তু কিন্তু ওরা এমন এমন ই যে ওরা আমাদের সহজ সরল মানুষের কে সহজে অল্প সময়ের মধ্যে যাতে বেহেশতে যাওয়া যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করে। অর্থাৎ আমাদের মধ্যে ফহির ভাই ওরা আছে না, উরুস করে যারা, দেখছেন ওরা গাজায় কিরকম টান দিয়ে উরুসে লাভ দেয়।
ওদের ওদের ট্রেন্ডিংটা ওদের ট্রেন্ডিংটা হচ্ছে ওই গাদায় টান দিয়া উরুসে লাফ দিলেই বেহেশতে যাওয়া যাবে, লাফ দিয়ে বেহেশতে যাওয়া যাবে। কিন্তু লাফ দিয়া লাফ দিয়া দোজখের আগুনে পড়া যায়, বেহেশতে যাওয়া যায় না। বেহেশতে যেতে হলে আল্লাহ পাকের কোরআন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথ অনুসরণ অনুকরণ ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। আগামী বারো তারিখ নির্বাচনে আমরা সবাই মিলে ধানের শীষকে ভোট দিয়ে বিপুলভাবে বিজয় করাবো।
Mithun Chakraborty, NovoJagoron desk.